নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যারা দেখছেন ভিডিওটা, আমরা যেখানে আছি এটা উৎকর্ষ বাংলার সেন্টার, পশ্চিমবঙ্গ সরকারের টেকনিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে কারিগরি যে ভবন আছে সেখান থেকে পরিচালিত উৎকর্ষ বাংলা। রাজ্য সরকার, কেন্দ্র সরকারের এটার নাম হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। কেন্দ্র রাজ্য দুই সরকার রেশিওতে এটা চলে। মূলত বেকার যুবক যুবতী যারা, যাদের কাজ প্রয়োজন, আঠারো থেকে ছত্রিশ বছর যাদের বয়স, তো তাদের ট্রেনিং দেওয়ার পরে কাজ এবং হান্ড্রেড পারসেন্ট চাকরি গ্যারান্টি, সেই জন্য ট্রেনিং দেওয়া হয়। তারই একটা ট্রেনিং সেন্টার হচ্ছে এই ডোমকল পুরাতন বিডিও অফিস মোড়ের এই অ্যাবাকাস বিল্ডিংয়ের এই তিনতলাতে এই ট্রেনিং সেন্টার আপনারা যে দেখতে পাচ্ছেন। এখানে ছাত্ররা বসে আছে। ইকুইপমেন্ট, যে সমস্ত ট্রেনিংয়ের জন্য যা সরঞ্জাম লাগে সেগুলো সেখানে প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে। সেখানে জুতো, চশমা থেকে শুরু করে অনেকগুলো জিনিস লাগে, সেইগুলো ওখানে দেখানো হচ্ছে। এখানে ছাত্ররা ট্রেনিং নিচ্ছে। একটা ব্যাচে তেত্রিশটা করে ছেলে, দুটো ব্যাচ একসাথে করা যায়। তো আমাদের এখানে ভর্তি চলছে, অলরেডি তিরিশটার ওপরে ছাত্র ভর্তি হয়ে গেছে। আর এই ব্যাচটাতে আরও মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা ছেলে হলে তাহলে আমাদের সেন্টারটা মোকাম্মাল রানিং হয়ে যাবে। অলরেডি রানিং হয়ে গেছে। কাজটা কি? কাজটা হচ্ছে প্যাকেজিং, ওয়্যারহাউস প্যাকেজিং অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ অনলাইনে যে ডেলিভারি হয় যে সমস্ত মালগুলো, সেগুলো ডক বা জাহাজ থেকে বা এয়ারপোর্ট থেকে এসে যে গোডাউনে যে জমায়েত হয়, সেইখানে গোডাউনে মাল প্যাক করা, বিল করা, সিল করা ইত্যাদি বিভিন্ন রকম যে কাজ, সেখানে কাজ দেওয়া হবে। সেই আমাদের এই ডোমকল সেন্টার থেকে ট্রেনিং নিয়ে গিয়ে কল্যাণীতে যে ওয়্যার হাউস আছে সেখানে কাজ দেওয়ার কথা আছে। এবং ট্রেনিং চলাকালীন ছেলেদেরকে নিয়ে গিয়ে ছাত্রদের একদিন প্র্যাকটিক্যালি সেখানে দেখিয়ে নিয়ে যাবে কোথায় তারা কাজ করবে। তাদের বেতন হবে বারো থেকে ষোলো হাজার টাকা, আর বিনামূল্যে সরকারি খরচে ট্রেনিং, এক পয়সা ছাত্রদের দিতে হবে না। মাধ্যমিক পাস থেকে শুরু, মাধ্যমিক পাস হলেই হবে, ছেলে মেয়ে যে কেউ যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ যে এলাকার ডোমকল এরিয়ার ছেলে মেয়ে যারা কাজ দরকার যাদের, তাদের জন্য বিশাল সুবর্ণ সুযোগ। আমরা কাজ দিতে এসেছি সরকারিভাবে, এটা আমাদের নিজস্ব কোনো ব্যাপার নাই, সরকারি প্রজেক্ট, সরকার দায়বদ্ধ। এখানে সরকারি লোগো থেকে প্রচার হচ্ছে যে সরকার কাজ দিতে দায়বদ্ধ ট্রেনিংয়ের পরে। সেই জন্য পিবিএসএসডির আন্ডারে প্যাকেজিং ওয়্যারহাউস যে অ্যাসিস্ট্যান্ট প্যাকেজিং, সেইখানে কাজ হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, ছেলে মেয়েদের কাছে অনুরোধ করছি, গার্জেনদের কাছে অনুরোধ করছি, ভর্তি চলছে, ভর্তি হয়ে যান।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.